আমরা তো চাই এমন সমাজ পৃথিবীর বুকে, যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে। আমরা তো চাই এমন সমাজ পৃথিবীর বুকে, যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে। আমরা তো চাই যোগ্য মানুষ, সুন্দর স্বভাব নীতি, যাদের হৃদয়ে আকাশ সমান অন্তর সাম্য প্রীতি। অপরের তরে করে যাব কাজ, অপরের তরে করে যাব কাজ, থাকে যতই দুঃখে, থাকে যতই দুঃখে। আমরা তো চাই এমন সমাজে পৃথিবীর বুকে, যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে। আমরা তো চাই রাশেদার যুগ, ন্যায় ইনসাফ করা, যেখানে সবার হৃদয়গুলো তাকওয়া দিয়ে ভরা। আমরা তো চাই রাশেদার যুগ, ন্যায় ইনসাফ করা, যেখানে সবার হৃদয়গুলো তাকওয়া দিয়ে ভরা। আল্লাহর ভয় ছাড়া বাকি সব হয়, আল্লাহর ভয় ছাড়া বাকি সব হয়, দিতে হবে রুখে, দিতে হবে রুখে। আমরা তো চাই এমন সমাজে পৃথিবীর বুকে, যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে। আমরা তো চাই এমন সমাজে পৃথিবীর বুকে, যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে। যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে। যেই সমাজে নেই কোনো ভয়, থাকবে সবাই সুখে।